12/2।
সাহেব,
হ্যাঁ বন্ধু, আমি শাহেদ।
শোনো, আসার সময় বাজার থেকে।
আমি না ওর কথাই তোমাকে সবসময় বলতাম, আমার ছেলেবেলার বন্ধু সাহেব, সাহেব তোর ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। আপনার কথা ওর মুখে অনেক শুনেছি।
শুনতেই হবে, আমরা ছিলাম মানিক জোড়। আমাদের বন্ধুত্ব দেখে গায়ের সবাই বিস্ময়ে তাকিয়ে থাকতো। খাওয়া, স্কুলে যাওয়া, খেলা থেকে শুরু করে ঘুমানো ছিল একসঙ্গে একই চৌকিতে।
এত কথা তোকে বলতে হবে না, তোর কথা আমার কাছে শুনে শুনে আমেনার মুখস্থ হয়ে গেছে। আমেনা যাও, বন্ধুর জন্য ভালো করে চা নাস্তা নিয়ে এসো।
শুধু চা নাস্তা কি রে, আমি আজ তোর বাড়িতে থাকবো, সারা রাত গল্প গুজব করব। তুই খাওয়া দাওয়ার ব্যবস্থা কর।
এই তো আমার সৌভাগ্য রে। আয় ভেতরে আয়।
না না, এখানে খোলা জায়গাই ভালো।
তাহলে এক মিনিট বস,
Thank you.
ভাবিকে নিয়ে এলেই পারতি।
চার্টার্ড ব্যাংকের হেড অফিসে একটা লোন স্যাংশনের কাজে হঠাৎ করে চট্টগ্রাম থেকে ঢাকা আসলাম বলে বউকে আনিনি। কাল সারাদিন সেই কাজ করেছি, আর আজ সারাদিন রেখেছি শুধু তোর জন্য। কেমন আছিস বন্ধু?
আর কেমন আছি, জীবনের পথ কোন রকমে পার হয়ে যাচ্ছি।
একটা কথা বলবো, রাখবি?
বল।
তুই আমার সাথে চল বন্ধু, আমার বিরাট শিপিং ব্যবসা, আমার সাথে আমার ব্যবসায় তুই পার্টনার হয়ে থাকবি।
পার্টনার থাকার মতো মূলধন আমার নেই বন্ধু।
বন্ধুত্বের চেয়ে বড় মূলধন পৃথিবীতে আর কিছু নেই। সেই মূলধনেই তুই আজীবন আমার পার্টনার হয়ে থাকবি। আমি তোকে সাহায্য করব।
Thank you, I don't need any help.
Why am I not your friend?
Certainly yes, you are my bosom friend. কিন্তু বন্ধু শুধু বন্ধু হয়ে থাকলেই বন্ধুত্ব চিরস্থায়ী থাকে, নইলে বন্ধুত্বে ফাটল ধরে যায় বন্ধু।
<laughs> তোর সাথে কথায় আমি কোনোদিন পারিনি, আজও পারবো না। ঠিক আছে, সাহায্য না নিস, উপহার তো নিবি।
না, উপহার নিতে আমার আপত্তি নেই।
এই হীরের আংটিটা আমি তোর জন্য নিয়ে এসেছি, দে হাতটা দে, দে। কামান।
আমি না, দেখো শাহেদ আমাকে এই হীরের আংটিটা দিয়েছে।
হীরার আংটি?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর তো। কিন্তু এত দামি আংটি,
আমাদের বন্ধুত্ব হীরার চেয়ে অনেক দামি ভাবি। তা তোর ছেলে মেয়েদের দেখছি না যে?
মেয়ে নেই আমার, শুধু এই দুটো ছেলে, সাগর আর সুমন। তা তোর ছেলে মেয়ের খবর কি বল?
মাত্র বিয়ে করেছি, এখনো ছেলে মেয়ে হয়নি। তবে তোর ছেলেদের দেখে আমার ছেলের স্বাদ পূর্ণ হয়ে গেছে। আমি মেয়ে দিয়ে ছেলে নেব, আর হাসান ছেলে দিয়ে মেয়ে নেবে। কিরে, তোর একটা ছেলে আমাকে দিবি না?
গাছে কাঁঠাল গোফের তেল। আরে আগে তোর মেয়ে হোক, তারপর দেখা যাবে।
ইনশাল্লাহ হবে। আমাদের বন্ধুত্বের মধ্যে কোনো অপূর্ণতা থাকবে না। কিরে, ছেলে দিবি না? তাহলে কথা দে বন্ধু, আমাদের বন্ধুত্বের স্মৃতি আমি আজীবন ধরে রাখতে চাই।
কিন্তু আপনার যদি মেয়ে না হয়?
বন্ধু কথা দিলেই মেয়ে হবে। দে।
ঠিক আছে, কথা দিলাম। এখন বসে তুই চা খা, আমি বাজারে গেলাম। দেখ, তুমি যখন ছিলে তখন সকালে ঘুম ভাঙতো পবিত্র কোরআন শরীফের তেলাওয়াত শুনে, আর এখন ঘুম ভাঙে সাগর আর সুমনের ঘর থেকে ইংলিশ মিউজিক শুনে। ভোলা, সুমন বৌমা ওরা এখনো আসেনি?
আইসি না মানে আহে নাই, ওই যে আহে পড়তেছে স্যার।
এই চলো, আব্বা এসে গেছেন। ও মা, আব্বাজান এসে গেছেন, আর তোরা কেউ আমাকে জানাসনি কেন? ছি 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 ছি, সরি আব্বাজান, আমি একদম ভুলেই গিয়েছিলাম। এই কি হলো বসু?
যেভাবে মিউজিক বাজাও তাতে মনে কিছু থাকার কথা নয়। তা সাগর কি নাস্তা করে কলেজে গেছে?
জি, সাগর নাস্তা করেই কলেজে গেছে।
হ্যাঁ রে সুমন, সাগর ঠিক মতো লেখাপড়া করছে তো?
হ্যাঁ বাবা, তুমি ওর জন্য ভেবো না, ও খুব ভালো ছেলে। কি বললি? আমি একটা মেয়েকে পড়াতে পারবো না?
না দোস্ত, পারবি না। এ মেয়ে নয়, গরম পরোটা।
দারুণ সুন্দরী, কিন্তু ভীষণ অহংকার। যারাই আমরা তার সাথে বন্ধুত্ব করতে গিয়েছি তাকেই পাত্তা দেয়নি।
নতুন ভর্তি হয়েছে ওই মেয়েটার কথা বলছিস তো? ওরে বাবা, ওর কাছে যাওয়া আর আগুনে ঝাঁপ দেওয়া একই কথা, বড় ডেঞ্জারাস।
ফালতু কথা, ওসব ডেঞ্জারাস ফেঞ্জারাস বাদ দিয়ে এখন বল মেয়েটা কোথায়?
মেয়েটা
হ্যাঁ
ওই যে আসছে।
হ্যাঁ, অরুণ, কোন মেয়েটা?
আরে ওই যে ওড়না মাথায়।
হ্যাঁ, শালা, ও তো দেখছি একটা সুইট টুনটুনি পাখি। তোরা যেভাবে বলছিলি ভেবেছিলাম বাঘিনী সিংহী কেউ হবে। ওকে তো আমি এক্ষুনি পটিয়ে ফেলবো। হ্যাঁ, এক্সকিউজ মি, বিউটিফুল নেম, দারুণ নাম। জানেন, রুবি একটা দামি পাথরের নাম,
আমি জানি।
কিন্তু আমার নামটা তো জানেন না। আমার নাম সাগর, আর সাগরের বুকেই রুবির জন্ম।
জি না, রুবি সাগরে জন্মায় না।
ও, I am extremely sorry, ভুল বলে ফেলেছি। ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল করে। কি বলেন miss Ruby?
Man is mortal মানে মানুষ মাত্রই ভুল হয় না। ম্যান is mortal মানে মানুষ মরণশীল।
ও শিট, আবারও ভুল করে ফেলেছি। মানে আপনাকে দেখার পর থেকে আমি খালি ভুলই করে যাচ্ছি। মনে হচ্ছে আপনি যেন আমার ভুলের সংশোধনী।
খুব মিষ্টি কথা বলতে পারেন আপনি, তবে মিষ্টি কথা সবসময় চিরা ভেজে না।
thanks. হ্যাঁ,
হাত ছাড়ুন।
এই যা, ছি, আবারও ভুল করে আমি আপনার হাত ধরে ফেলেছি। আজ যে কি হচ্ছে, বারবারই আমার ভুল হচ্ছে। এই ম্যাডাম, চলুন না ক্যান্টিনে বসে দু কাপ খেয়ে আমরা ভুলে সংশোধন করে ফেলি।
দুঃখিত, আমি চা খাই না।
নো প্রবলেম, নো প্রবলেম, চা না খান চা খাবেন। I mean সিঙ্গারা, খোক, ডিম পুরি, তাই না ডার্লিং? ও মাই গড, আজ আমার কি হচ্ছে? বারবার শুধু ভুলই করছি। আসলে বিশ্বাস করুন, আমি কোনোদিন এই ধরনের ভুল করিনি। আপনাকে দেখার পর থেকে আমার মনের মধ্যে কেমন যেন গন্ডগোল শুরু হয়েছে। যে শব্দগুলো আপনাকে বলা উচিত তার বদলে অন্য শব্দ বেরিয়ে আসছে। I am very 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 sorry.
হাত ছাড়ুন বলছি।
হাত ধরতে আপনি রাগ করলেন, অথচ আমারই হাত ধরার জন্য কত মেয়ে ঘুরে মরছে।
আর আমার হাত যদি কেউ ধরে তবে সেই ব্যক্তির গালে হাতটা গিয়ে সপাটে থাপ্পড় মারে।
হুম।
আপনাকে দেখতে ভদ্রলোক মনে হচ্ছে, তাই হাত তুললাম না। তবে ভবিষ্যতে যে তুলবো না এমন কোনো নিশ্চয়তা নেই।